হোসেন ভাই আসতেছি, দাঁড়ান।
আমি নিপা।
হ্যাঁ ম্যাম, আপনি এই জায়গায় কেন আইছেন?
ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। মা কেমন আছে?
আন্টি ভালো আছে। আন্টি আপনার জন্য খাবার দিছে, আপনি কিছু খেয়েছেন?
না, এখন দুপুরে খাইনি। মা খাবার পাঠাইছে।
আচ্ছা।
আমার জন্য।
এখনই খাবেন?
মা রাইন্দা পাঠাইছে আমার জন্য।
আমি হেল্প করছি। এখানে আপনি ঠিকঠাক আছেন?
আছি ভালো। মা আর কি কয়?
আপনাকে খুব মিস করছে।
ও। ওই যে ওখানে পানির বোতল আছে। আপনি খাইছেন?
হ্যাঁ, আমি খেয়ে এসেছি।
হবে হবে।
একটু।
আল্লাহ। মা রান্না আপনি এতদিন পর খামু। বেন, আপনি খাইছেন?
হ্যাঁ, আমি খেয়ে আসছি।
খাইয়াইছেন?
হুম।
আর একটু খান।
না না, আপনি খান।
আচ্ছা, এখান একটু খান। না না।
আর খাবো না।
আর খাবেন না? আচ্ছা ঠিক আছে।
আপনার মনে হয় অনেক ক্ষুধা লাগছে, তাই না?
আরে কিটা রে নিপা আপা?
ভালো আছেন ভাই?
হ্যাঁ, আছি ভালো। কোন সময় আসলেন?
কিছুক্ষণ হইছে আসছি।
ও, আর কিটা আইছে?
কেউ আসে নাই।
হ্যাঁ?
আমি একা আসছি।
ভাই, বেন খাবার নিয়ে এসে।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো হয়েছে।
হুম, মা রাইন্দা পাঠাইছে।
ও কাকির?
হ।
রে আল্লাহ, এই যে খিদে কিন্তু ছিল না আপা, কাকির কথা শোনার সাথে সাথে আমার খিদে লেগে গেল। আচ্ছা আমি তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে আইসে আরাম করে খাবো কাকির হাতে রান্না। এই আমি যে পুঁইশাক আনছি আর ইচে মাছ দিয়ে ঝোল করবো, সেই এটা রান্না করবো। হ্যাঁ যাওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ, অন্য একদিন।
আরে না, আজকেই না করা যাবে না, ফ্রেশ।
ফকির ভাই, তাড়াতাড়ি আসেন। এই নেন, এক গাল খাইতে হলো না।
না।
আর খাবেন না? আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম। মা ওষুধ টষুধ খায় ঠিকঠাক মত?
সব ঠিকঠাক, কিন্তু
কান্নাকাটি তো করে না? না?
হ্যাঁ, অনেক কান্নাকাটি করে, আপনার কথা খুব মনে করে।
ও মিলন ছিল চালক বাবা এটা।